সিলেটের রাতারগুল দেখার জন্য এখন আর সিলেট যাওয়া লাগে না, কারণ আমাদের বগুড়াতে এখন মিনি একটা রাতারগুল বাড়াছে, যেটি তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে আধা ঘন্টা খুব সুন্দরভাবে আপনি নৌকো চড়ে বেড়াবে পারবেন। দুপুর তিনটার দিকে সবগুলো ছোট ভাই আমার বাড়ির সামনে এসে হরন বাজান শুরু করছে, কারণ তার করক নাকি আজকে রাতারগুল নিয়ে যাওয়া লাগবে। তারপরে সগলি বরাবর টান ধরা শুরু করে দিল বগুড়া শাকপালা মোড়ের দিকে। মোটামুটি দশ মিনিটের মধ্যে আমরা শাকপালা মোড় চলে আসি। আর শাকপালা মোড় থেকে এখন আমাকে যাওয়া লাগবে নাটোরের রাস্তার দিকে। আর বগুড়া জেলার মধ্যে সব থেকে সুন্দর রাস্তা কিন্তু এই নন্দীগ্রাম নাটোরের রাস্তায়। তারপরে জামাদার পুকুর হাট পার হয়ে হাফ কিলো রাস্তা যাওয়ার পরে ঠিক ইনকা একটা রাস্তা দেখে পারবেন, আর সেই দিকে যাওয়া শুরু করে দেবেন। আর এই রাস্তা দিয়ে আপনারা বরাবর মুরাদপুর ভাদাই বাজারত চলে যাবেন। আর এখন সামনের যে বাজারটা দেখে পাচ্ছেন এটাই কিন্তু সেই মুরাদপুর ভাদাই বাজার। আর এই বাজারের ভিতর দিয়ে চলে গেছে একটা ভদ্রাবতী নদী। এই জায়গাতে আসতে যার করে কষ্ট হবে তারা গুগল ম্যাপত শুধুমাত্র লিখবেন মিনি রাতারগুল, তাহলে এই জায়গার লোকেশন আপনারা পেয়ে যাবেন। এই মিনি রাতারগুলত পৌঁছার সাথে সাথে আমার কিছু ভালোবাসার ভাই ব্রাদার করে সাথেও দেখা হয়ে গেল। আর যারা মোটর সাইকেল নিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই এটা একটা গ্যারেজ আছে, সেটি হুন্ডোটা গ্যারেজ করবেন। সকাল দিকে মোটামুটি এই জায়গায় ভিড় কমই হয়, তবে বিকেল বেলা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লাগে। প্রথম যখন এই জায়গাটা চালু হয় তখন পার পিস মানুষের থেকে তিরিশ টাকা নেওয়া হচ্ছিল, আর এখন নাকি চল্লিশ টাকা নেওয়া হয়।
কাকা, আপনার থেকে যদি কেউ রিজার্ভ নেয় তাহলে সেই ক্ষেত্রে কত?
ঠিক নাই, পাঁচশো যাবি, ছয়শো যাবি, আবার মানুষ বেশি হলে হাজারও হতে পারে।
আর এমনিতে নর্মালি যারা আসে মানে এমনিতে মানে বেড়াবে চল্লিশ টাকা পিস।
নল মনে ছেলে চল্লিশ টাকা পিস।
কত দূর পর্যন্ত যাবে?
হ্যাঁ, এই তিন কিলো চার কিলো।
তিন তিন চার কিলো পর্যন্ত।
হয়।
যাক, অনেক ভালো।
আর নৌকা তুটে আপনাদেরও যদি কিছু খাবার মন যায় তাহলে ব্রিজের ধারতে দেখে পারবেন একটা ভাজা পোড়ার দোকান, সেই জায়গাতে আপনারা মাকা পেঁয়াজি সব ধরনের খাবার পাবেন। বিকেল বেলা আমি এই জায়গার যতক্ষণ দাঁড়িয়ে আসনো খালি দেখের জন্য একের পর এক লোকজন সিরিয়াল লাগেই আছে। আসলে মানুষ যে জায়গায় শান্তি পায় সেই জায়গাত বারবার ছুটে আসবে, এটাই স্বাভাবিক। তারপরে মোটামুটি বিশ মিনিট পরে আমরা সিরিয়াল পায়ে যায়, আর হামাকে সব চ্যাংরা প্যাংরা গুলো নৌকো তোটা শুরু করে দেয়। সব মানুষজন নৌকো তোটার সাথে সাথে নৌকোটা স্টার্ট দেওয়া হয়, আর তারপরে আস্তে আস্তে আমরা ঘন জঙ্গলের দিকে যাওয়া শুরু করে দিন। তো আপনারা যারা সিলেটের রাতারগুলের ফিল লিবার চাচ্ছেন তারা অবশ্যই এই মিনি রাতারগুলোতে একবার হলেও আসে ঘুরে যাবেন, যেটি আছে দুই সাইড দিয়ে জঙ্গল আর মাঝখানে দিয়ে খুব সুন্দর একটা নদী। গত এক বছর হয়ে গেল এই জায়গাটা সাধারণ মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে যায়। আর এই নৌকত বসে থেকে আপনারা যদি শেষ বিকেলের সূর্য ডোবা দেখেন তাহলে আরো বেশি মজা পাবেন। মোটামুটি এক সাইড ঘুরে দেখান শেষ করে হামাকরক লিয়ে যায় আবারও আরেকটা গ্রামের দিকে।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
তো ছোট ভাই সাজিদের গানটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্যদিকে আশিক তো করছে গাছের নিচে নাকি বড় বড় সাইজের অ্যানাকোন্ডা। আর শেষমেশ আমরা নৌকো চড়ে একটা গ্রামের শেষ মাথার দিকে চলে আসি। আর আশিকক তো সেরকম খিদে লাগছে, তার জন্য বাসমতি চাউলের কাচ্চি দেখিচ্ছে। তো আজকের রাতারগুলের ভিডিওটা এই পর্যন্তই। সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।